আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, familyvlog। পরিবারকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম পার্শ্ববর্তী এলাকায়। নৌকা দিয়ে আমরা প্রথমে যাওয়ার পর আমার ভাগ্নে, আমার বাচ্চার মা এবং আমার বাচ্চাটা ঘোরাঘুরি করতেছে পার্কের ভেতর। পার্কটা ততটা সুন্দর না যতটা ভেবেছিলাম, কিন্তু বাচ্চাটা খুব খুশি খোলামেলা জায়গা পেয়ে। সবসময় আবদ্ধ স্থানে থাকে, বাসা বাড়িতে থাকে, তো আবদ্ধ স্থান থেকে বের হয়ে সে খুবই আনন্দ ছিল। সে ঘুরতেছে, ঘুরতে পছন্দ করে আমার বাচ্চাটা। আমার ওয়াইফ আমার ভাগ্নেকে নিয়ে দোলনায় বসেছিল, সেটা দেখে আমার ছোট্ট বাচ্চাটা হিংসায় জ্বলে যাচ্ছিল। সেও দৌড়িয়ে যাচ্ছিল মায়ের পাশে বসে দোলনায় দুলবে বলে। সে আমার ভাগ্নেকে সরে যাওয়ার জন্য বলতেছে, আমার ভাগ্নে সরতে চাচ্ছে না, কিন্তু আমার ছোট্ট মামনিটা তাকে সরিয়ে ছাড়বে। তাকে সরিয়ে সে তার মায়ের মাঝখানে বসবে, বসে দোলনায় দুলবে। ফ্যামিলিকে মাঝে মাঝে সময় দেওয়াটা একটা সোয়াব বলা চলে। তারাও চায় একসাথে ঘোরাফেরা করার জন্য। তারপর আমার বাচ্চাকে নিয়ে ঘোড়ার যে রাইডটা ছিল সেটাতে উঠলাম। তারা খুবই আনন্দিত, আমার ভাগ্নে এবং আমার বাচ্চা। ভাগ্নেটা দৌড়ে আছে, কিন্তু বাচ্চাটা প্রথম প্রথম দেখে একটু সে তার বয়সটা কম, সে ভয় পেয়ে গিয়েছিল। ভয় পাওয়ার কারণে তাকে আমি প্রথমে ধরে ধরে দিলাম, পরে সে আস্তে আস্তে ঘোরাচ্ছিলাম, পরে তার একটু সাহস হয়েছে, সে পরে ঘুরতে পারছে। আসলে আপনারা সবাই ফ্যামিলিকে সময় দিবেন, মাঝে মাঝে ফ্যামিলি নিয়ে ঘুরতে যাবেন, এর মধ্যে অনাবিল শান্তি রয়েছে। সবসময় তো কাজের মাঝখানে থাকেন, সবসময় কাজ কাম করলে হবে না, মাঝে মাঝে ফ্যামিলিকে সময় দেওয়া প্রত্যেকটা পুরুষ মানুষের দায়িত্ব। এতে মনের বিকাশ ঘটে, মানসিক শান্তি পাওয়া যায়, তৃপ্তি পাওয়া যায়। আত্মতৃপ্তি বড় তৃপ্তি সবার জন্যই। এটা ঘুরতে আছে, ঘুরতে আছে, ঘুরতে ঘুরতে তা বললো, বাবা আমি আর ঘুরবো না। পরে তার নৌকা রাইডটা সেদিন অফ ডে ছিল বিধায় রাইড চলতেছিল না, মানুষ কমই পার্কে। কিন্তু আমার বাচ্চারা সেই নৌকায় উঠবে, ওঠার পর সে একটু ঘুরলো, ঘোরাফেরা করে সে তার মাঠের মধ্যে ঘুরতেছে। আমার ওয়াইফও তাদেরকে সময় দিচ্ছে, ঘুরে ঘুরে দেখাচ্ছে। ছোট্ট মামুনিটা মূর্তিটা দেখে অবাক হয়ে তাকিয়ে আছে, এটা আবার মানুষ নাকি? আমি বললাম, বাবা এটা মানুষ না, এটা একটা মূর্তি। সে সামনে দিয়ে ঘুরতেছে, ফাঁকা মাঠ। পার্কটাও ততটা সুন্দর না, অল্প একটু জায়গার মধ্যে তৈরি, কিন্তু শহরের কোলাহলের চাইতে এই নিরিবিলি পরিবেশটাই সুন্দর। শেষমেশ আমরা চলে যাওয়ার জন্য বের হয়ে আসলাম, আমরা নৌকায় উঠলাম, নৌকা দিয়ে যেতে হয়।
বাচ্চাটা যেতে চাচ্ছিল না, তারপর বাচ্চাকে নিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড ভালো লাগলে শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।